তো ডিসক্লেইমার, এখানে কেউ নিজের পার্সোনাল WhatsApp অ্যাকাউন্ট দিবেন না, কারণ আপনার করা প্রত্যেক মেসেজ এবং WhatsApp অ্যাকাউন্ট নিয়ন্ত্রণ তাদের কাছে চলে যায়। তাই আপনি যে WhatsApp অ্যাকাউন্ট ব্যবহার করেন না, যেমন বাটন ফোনে থাকা নম্বর এখানে দিতে পারেন। এখানে কেউ নিজের পার্সোনাল নম্বর দিয়ে স্ক্যামের শিকার হলে আমি দায়ী থাকবো না।
আজকের যে অফারটা আছে এই অফারটাতে জয়েন করার জন্য, মানে কাজ করার জন্য আপনার যতগুলা WhatsApp অ্যাকাউন্ট থাকবে সবগুলো আপনি ওইখানে sell করে, sell করা লাগবে না, ওইখানে শুধু লিঙ্ক আপ করে আপনি ইনকাম করতে পারবেন। তো ইনকাম কিভাবে হবে, তো সেজন্য এইরকম একটা লিঙ্ক, এইরকম একটা লিঙ্ক আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এই লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন, যখন আপনাদের সামনে এরকম একটা ব্রাউজার ওপেন হইতে পারে, যেই ব্রাউজার হবে ওইটাতেই থাকবেন। তো যখন এইরকম আসবে আপনি এরকম এটা ক্লোজ করে দিবেন। তো দেওয়ার পর এইখানে দেখেন নিচে ম্যান আইকন আছে, এখানে ক্লিক করে প্রথমে লগ ইন করুন, এখানে চাপ করবেন। তো চাপ দেওয়া হয়ে গেলে এইখানে আপনাকে সর্বপ্রথমে এটি অ্যাকাউন্ট করতে পারবে। তো এখানে আপনি ফোন দিয়ে করতে পারেন, মেল দিয়ে করতে পারেন। তো আমি মেল দিয়ে করে দেখাই দিচ্ছি। এইখানে আপনি একটা মেল পাসওয়ার্ড, এইখানে যে পাসওয়ার্ড দেবেন এখানে সেম পাসওয়ার্ড দিয়ে এখানে কোড পাঠান, এই কোড পাঠানে চাপ দেওয়ার পর এই মেল একটা কোড যাবে, ওই কোডটা এখানে আপনি বসাই দিবেন। আমি দেখাই দিচ্ছি। তো এখানে একটা জিমেল দিবেন, এখানে পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ডটা সেম এই বক্সে দেওয়ার পর কোড পাঠানে ক্লিক করবেন। যখন কোড পাঠানে ক্লিক করবেন আপনার মেল বক্স চেক করবেন, ওইখানে দেখবেন একটা মেল গেছে। তো এখানে দেখেন একটা ওয়াহো থেকে একটা মেল আসছে। তো এই কোডটা কপি করবেন, কপি করার পর এই বক্সে এটা বসাই দিবেন। তো বক্সে বসাই দেওয়ার পর এখানে দেখবেন সাইন আপ লেখা আছে, সাইন আপে ক্লিক করবেন। তো আপনার সাইন আপ করা ডান, অ্যাকাউন্ট খোলা ডান। এবার ইনকাম করবেন কিভাবে, এইখানে দেখেন একটু পর এইখান থেকে আপনাকে কিছু বোনাস দিবে। বোনাস আমি সব নিয়ে রেখে দেবো, কারণ টেলিগ্রাম মানে WhatsApp অ্যাকাউন্ট এখানে কিভাবে sell করবেন এইটা দেখা দিতেছি। WhatsApp অ্যাকাউন্ট sell করার জন্য এখানে যে স্ক্যান বক্স আছে এই বক্সে ক্লিক করবেন। বক্সে ক্লিক করার পর এরকম একটা ভিডিও শো হবে যে কিভাবে আপনি লিঙ্ক আপ করবেন। তো আমি দেখা দিতেছি। এখানে এই ভিডিওটা চালু হবে, নিচে দেখেন ওয়েট লেখা আছে, এই ওয়েটে আমি ক্লিক করলাম। কিউআর কোড পান এখানে ক্লিক করে WhatsApp এ চাপ দিবেন। চাপ দেওয়া হলে আপনি যে টেলিগ্রাম মানে মানে WhatsApp অ্যাকাউন্টে এখানে sell করতে চাইতেছেন ওই নাম্বারটা এখানে দিবেন। যেমন আমি একটা নাম্বার দিতেছি, আর অবশ্যই এইখানে যে নাম্বারটা দিবেন ওই নাম্বারটা WhatsApp এ সর্বপ্রথম লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখানে দিবেন। তো দেওয়ার পর এখানে ওটিপি পান এইখানে ক্লিক করবেন। করার পর এখানে দেখবেন একটা কোড দিবে, তো এই কোডটা এখানে কপি করবেন। কপি করা হয়ে গেলে আপনার এই এইখানে আসবেন। আসার পর থ্রি ডট যেটা আছে থ্রি ডটে ক্লিক করে লিঙ্ক ডিভাইস যেটা আছে লিঙ্ক ডিভাইসে ক্লিক করে লিঙ্ক ডিভাইস, তারপরে এখানে ওকে দেওয়ার পর not now দিবেন। তো এবার না করে এইখানে যখন এইখানে দেখবেন একটা নোটিফিকেশন আসবে, এই নোটিফিকেশনে ক্লিক করবেন। ক্লিক করে কনফার্ম করবেন। এইখানে কোডটা ওই কোডটা বসাই দিবেন। তো কোডটা বসাই দেওয়া হয়ে গেলে একটু অপেক্ষা করবেন।
তো এখানে দেখেন এটা লিঙ্ক হয়ে গেছে। ওইখানে যখন লিঙ্ক হয়ে যাবে এখানে আসবেন, দেখবেন এইটা কমপ্লিট। এখানে চব্বিশ ঘন্টায় আপনাকে ষাট টাকার মতো দেবে। এখানে যত সময় উঠবে তত এখানে জিরোটা তত এমন বাড়তে থাকবে। শুধু চব্বিশ ঘন্টা এসে একবার এখানে ক্লিক করবেন, দেখবেন আপনার এই টাকাটা আপনার মেইন ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। আরো যদি নাম্বার অ্যাড করতে চান এইখান থেকে আরো নাম্বার অ্যাড করবেন। যত বেশি নাম্বার অ্যাড করবেন তত বেশি টাকা পাবেন চব্বিশ ঘন্টা পর পর। এখানে আসবেন, ক্লেম করবেন, আর এখানে আপনার টাকা জমা হইতে থাকবে। তো এইবার আমন্ত্রণ বোনাস কিভাবে নেবেন, এইখানে দেখেন WhatsApp অ্যাকাউন্ট বাঁধুন, এইখানে যদি চাপ দেন অলরেডি বিশ টাকা দিয়ে দিছে, এখানে দেখেন আঠারো টাকা দিছে। এবার ওয়াও ইনস্টল করুন, এই অ্যাপটা, এটার একটা অ্যাপ আছে, এই অ্যাপটা যদি আপনি এখান থেকে ইনস্টল করেন তাহলে দেখবেন দশ টাকা দিবে। তো অ্যাপটা আপনি এখান থেকে ইনস্টল করতে পারবেন না, এই জন্য আপনাকে গুগল ক্রোম ইউজ করতে হবে। তো আমি এটা গুগল ক্রোম ওপেন করে নিই। তো গুগল ক্রোমে আসার পর আপনার অ্যাকাউন্টে এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এই যে ওয়াও ইনস্টল করুন, এখানে চাপ দেওয়ার পর ইনস্টলে চাপ দিবেন। তো যখন ইনস্টলে চাপ দিবেন এইখানে দেখবেন আপনার যে অ্যাপটা আছে এখানে শো করবে, একটু অপেক্ষা করেন। তো এখানে দেখেন ইনস্টল ডান। তো এখানে একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর দেখতে পারবেন আপনার অ্যাপটা এইখানে ইনস্টল হয়ে গেছে একা একা। তো ইনস্টল হওয়ার পর এখানে ক্লিক করবেন, অ্যাপটাতে ক্লিক করার পর আপনার যে অ্যাকাউন্ট আছে এইখানে লগ ইন করবেন। তো লগ ইন করার কোনো প্রয়োজন হয় নাই। এখানে দেখেন আঠারো টাকা, এইখানে দেখেন গেট লেখা চলে যাচ্ছে। এখানে যখন আপনি ক্লিক করবেন আপনার এখানে টাকাটা যোগ হয়ে যাবে। তো এখানে বিশ টাকা দিছে, আঠারো থেকে আটত্রিশ হয়েছে, তার মানে বিশ টাকা দিছে। হওয়ার পর এইখানে আপনি যতগুলো অ্যাকাউন্ট দিয়েছেন এইখানে শো করবে। আরও যদি দিতে চান এইখান থেকে আপনি অ্যাকাউন্ট দিতে পারেন, যত অ্যাকাউন্ট দেবেন তত টাকা। আর মিনিমাম উইথড্রটা দেখাই দিচ্ছে। যদি এখানে উইথড্র ডিটেলসে এই উইথড্রটা ক্লিক করি তাহলে দেখতে পারবেন সর্বনিম্ন আছে তিনশো নয় টাকা, তিনশো নয় টাকা উইথড্র দিলে তিনশো টাকা পাবেন। আর মাঝামাঝি আছে চারশো চার টাকা, যেটাতে চারশো টাকা পাবেন, চার টাকা ফি কাটবে। আর যদি পাঁচশো টাকা উইথড্র দেন তাহলে কোনো ফি কাটবে না। তো যত বেশি অ্যাকাউন্ট করবেন তত বেশি টাকা পাবেন। আর আপনি যদি ইনভাইট করতে চান তাহলে এখানে নিচের দিকে আপনি ইনভাইট দেখতে পারবেন। এখানে দেখেন ইনভাইট আছে, এখানে ক্লিক করার পর আপনার এই যে লিঙ্কটা এখানে পাবেন, কোড এখানে পাবেন, আপনি ইনভাইট করতে পারেন। পার ইনভাইটে পনেরো টাকা করে পাবেন, কিন্তু পনেরো টাকা একবারে যোগ হবে না। যখন আপনি তাকে ইনভাইট করবেন, সে যদি একবার উইথড্র দেয়, তিনশো টাকার মতো যদি উইথড্র দেয়, তাহলে আপনার অ্যাকাউন্টে পনেরো টাকা অ্যাড হয়ে যাবে। আর আপনি এইখানে যে WhatsApp নাম্বারটা এখানে লগ ইন করবেন, ওই নাম্বারটা যদি অন্য কেউ আবার তার এই ওয়াহো অ্যাপে লগ ইন করে তাহলে আপনার এখান থেকে কেটে যাবে। তো এই দুই নাম্বার এটাকেও করবেন না। যে বাটন ফোনগুলো আছে ওই ফোনগুলো সিমের নাম্বারটা যদি আপনি এখানে লগ ইন করেন তাহলে সর্বোচ্চ বেশি ভালো হবে, কারণ ওই নাম্বারটা কেউ হয়তো লগ ইন করবে না। আপনার যতগুলো নাম্বার আছে সবগুলো এখানে দিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা হবে না আশা করি।
এটা সময় একটা, আপনার অ্যাকাউন্টে যদি তিন দিন হয়, এই অ্যাকাউন্টে যদি আমি এখন অ্যাকাউন্টটা করছি, এইখানে এটা যদি আমি তিন দিন পর দেখি তাহলে এই টাকাটা চুয়াত্তর টাকা আমার অ্যাকাউন্টে অটোমেটিক অ্যাড হয়ে যাবে। আর লগ ইন টিজি আছে, টেলিগ্রামটা যখন অ্যাড হবে টেলিগ্রাম অ্যাকাউন্ট এখানে অ্যাড করার মাধ্যমে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আর এখানে যে স্ক্যান করবেন মানে WhatsApp যেটা আছে এটা যদি দেন পঁচিশটা WhatsApp যদি এখানে অ্যাড করতে পারেন, মানে এখানে যদি আপনার এই লিস্টে পঁচিশটা WhatsApp নাম্বার শো করাইতে পারেন, তার জন্য আপনি এখানে চারশো নয় টাকা বোনাস পাবেন। আর একটা কথা, প্রথম উইথড্র পাইতে একটু দেরি হইতে পারে। প্রথম যখন উইথড্র দেবেন আপনার প্রথম উইথড্র হয়তো তিন দিনও লাগতে পারে উইথড্র আসতে, তো এটা নিয়ে কেউ মাথা গরম করবেন না। আর আপনি যখন পাঁচ সাতবার উইথড্র দিবেন তারপর দেখবেন দশ পনেরো মিনিটের মধ্যেই আপনার উইথড্র আসতেছে। আর আপনি কি কত কোথা থেকে কত ইনকাম করলেন সব এখানে দেখতে পারবেন। আজকের ইনকাম এটা, যদি গতকালকে আসে এই ইনকামটা এখানে চলে আসবে, আর এখানে কালকে যে ইনকামটা করবেন সেটা এখানে শো করবে, আর মেইন ব্যালেন্সটা এখানে দেখাবে। আর আপনি যে র্যাঙ্কিং লিস্টে চাপ দেন, র্যাঙ্কিং লিস্টে দেখতে পারবেন যে এই সপ্তাহের মধ্যে সর্বোচ্চ উইথড্র দিছে আট হাজার দুইশো সাতচল্লিশ টাকা এই ব্যক্তি, মানে বুঝতেছেন আট হাজার দুইশো সাতচল্লিশ টাকা শুধুমাত্র শনিবার থেকে আজকে সোমবার, তিন দিনের মধ্যে আট হাজার। আর সর্বনিম্ন যে পঞ্চাশ নাম্বারে যে র্যাঙ্কিং আছে সে দেখেন উনত্রিশশো তিরিশ টাকা, তো হিউজ। আর যদি মান্থলি হিসাব করি তাহলে অনেক টাকা। এখানে মান্থলি এখন দেখাইতেছে না, কারণ মান্থলি এখনো তো শেষ হয়নি, মানে উইকেটটা এখন দেখাইতেছে। তো এইভাবে কাজ করেন, লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমার লিঙ্ক থেকে যদি অ্যাকাউন্ট করেন অবশ্যই আমাকে একবার হলেও বলবেন, আমি আপনাকে বোনাস দেওয়ার চেষ্টা করবো।